শুভেচ্ছা বন্ধুরা, জামাতের মতো বিএনপির বিরুদ্ধেও যুদ্ধ অপরাধের বিচার হবে। বিএনপির রাজনীতি, জিয়ার রাজনীতি, চাঁদাবাজি ও খুনের রাজনীতি। ধরে নিন, হঠাৎ যদি বিএনপি নামক দলটা বাংলাদেশের রাজনীতি থেকে নাই হয়ে যায়, তবে কি আফসোস করবেন? বিএনপির জন্মই হয়েছিল পেছনের দরজা দিয়ে। বিচারপতি সায়েমের মাথায় অস্ত্র ঠেকিয়ে জিয়া বলেছিলেন, আমি রাষ্ট্রপতি। অ্যান্থনি মাসকারেনহাসের এই কথাগুলো আপনার বিশ্বাস নাও হতে পারে। ছোটবেলা থেকে স্বাধীনতার ঘোষক জিয়া এই মিথ্যা কথা শুনতে শুনতে জিয়াকেই হয়তো আপনি স্বাধীনতার ঘোষক ভেবে নিয়েছিলেন। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা এই জিয়ার ইতিহাস কি জানেন আপনারা? বাংলাদেশের গণতন্ত্রের ভ্রূণ হত্যাকারী এই মানুষটিকে চিনতে আপনাদের কি খুব কষ্ট হচ্ছে? পাকিস্তানের যে সোয়াত জাহাজে করে বাঙালিদের হত্যা করার জন্য পাকিস্তানিরা অস্ত্র এনেছিল, নিজ দেশের সাথে গাদ্দারি করে পাকিস্তানের জাঞ্জুয়ার অনুরোধে সেই জাহাজ খালাস করতে যাচ্ছিলেন জিয়াউর রহমান। বাঙালিদের হত্যা করার জন্য সোয়াত জাহাজ খালাস করতে সেদিন জিয়াকে বাধা দিয়েছিলেন দুঃসাহসী দেশপ্রেমিক মেজর রফিকুল ইসলাম। সেদিন তার পাশে থাকা ক্যাপ্টেন অলি জিয়াকে উদ্দেশ্য করে বলেছিলেন, আর এক পায়ে গেলে আমরা গুলি করতে বাধ্য হব। মুক্তিযুদ্ধের সময় জিয়া ছিলেন পাকিস্তানের গুপ্তচর। 1959 থেকে 1964 সাল পর্যন্ত জিয়াউর রহমান পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে কর্মরত ছিলেন। পাকিস্তানিরা যেখানে বাঙালি সেনা অফিসারদের কোনো গুরুত্বপূর্ণ পদে রাখত না, কালো, খাটো, বাঙাল আরও নানাভাবে উপহাস করত, সেখানে জিয়া পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা কর্মকর্তা হিসেবে পাকিস্তান সরকারের খরচে বিদেশে প্রশিক্ষণের জন্য গিয়েছিলেন। শুনতে অবাক লাগলেও বিষয়গুলো সত্য। জিয়াউর রহমানের বায়োগ্রাফি দেখলেই এর সত্যতা পাবেন। জিয়া একজন উচ্চাভিলাষী ও ক্ষমতালোভী সেনা কর্মকর্তা ছিলেন। 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার মাত্র 11 দিন পর 24শে আগস্ট জিয়া বাংলাদেশে সেনাবাহিনীর প্রধান পদ দখল করেন। দুর্ভাগ্যক্রমে জিয়াকে মেজর থেকে মেজর জেনারেল করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এর জন্য তিনি মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও কে ফোর্সের প্রধান মেজর জেনারেল খালেদ মোশাররফকে হত্যা করেন। সেনাপ্রধান হওয়ার উপযুক্ত হয় মেজর জেনারেল খালেদ মোশাররফকে হত্যা করে তার রাস্তা পরিষ্কার করেছিলেন জিয়া।
7ই নভেম্বরের কর্নেল তাহেরের সিপাহী জনতার বিপ্লব চুরি করা এবং তাকে প্রাণে বাঁচানো কর্নেল তাহেরকেও বিনা বিচারে ফাঁসিতে ঝুলিয়ে দেন জিয়াউর রহমান। জিয়াউর রহমান তার ক্ষমতায় 143 জন সেনা কর্মকর্তাকে ফাঁসিসহ সেনাবাহিনীর প্রায় 3000 কর্মকর্তা কর্মচারীকে নির্মমভাবে হত্যা করেন। জেলখানার ভেতরে জাতীয় চার নেতার হত্যাকারীও ছিলেন জিয়াউর রহমান। পাপ যেমন বাপকে ছাড়ে না, ঠিক তেমনি জিয়াকেও খুব কাছ থেকে গুলি করে হত্যা করেছিল সেনাবাহিনীর কর্নেল মতিউর রহমান। মৃত্যুর আগে জিয়া সকল রাজাকারকে জেলখানা থেকে ছেড়ে দিয়ে বাঙালি জাতির সর্বনাশ করেছেন। 30 লক্ষ শহীদের হত্যাকারী রাজাকারদের নির্বাচন ও রাজনীতি করার সুযোগ দিয়েছেন। পাকিস্তানে পালিয়ে যাওয়া জামাতের আমির গোয়াজমকে বাংলাদেশে ফেরত এনেছেন। 1979 সালে আমেরিকা ও পাকিস্তানের আইএসআইয়ের মাধ্যমে বাংলাদেশে জঙ্গিবাদের ভিত্তি স্থাপন করেছেন। মৃত্যুর আগেই এদেশের এক এক করে সব সর্বনাশ করেছিলেন জিয়াউর রহমান। জিয়া যেমন করে গোয়াজমকে কোলে বসিয়ে রাজনীতি করেছেন, ঠিক একই পদ্ধতিতে গোয়াজমকে কোলে বসিয়ে রাষ্ট্র চালিয়েছেন খালেদা জিয়া। শেখ হাসিনাকে হত্যার জন্য দুধ দিয়ে জামাত নামক কালসাপ দীর্ঘদিন ধরে পুষছিল বিএনপি। যে কালসাপ দিয়ে বিএনপি 21শে আগস্ট গ্রেনেড হামলা করে শেখ হাসিনাকে হত্যা করতে গিয়ে 23 জন আওয়ামী লীগ কর্মী ও 500-র অধিক মানুষকে পঙ্গু বানিয়ে দিয়েছিলেন, সেই কালসাপের আন্ডা বাচ্চা শিবির, এনসিপি ও হেফাজত বিএনপিকে দংশন করতে আজ ফনা তুলে বসে আছে। আজ নয়তো কাল জামাতের হাতেই বিএনপি ধ্বংস হবে। একেই বলে রিভেঞ্জ অফ নেচার। 5ই আগস্টের পর যত ধ্বংসযজ্ঞ, যত হত্যা, যত অগ্নিসংযোগ, যত ধর্ষণ, যত লুটপাট, যত দখল ও সহিংসতা হয়েছে, তার 95 ভাগই করেছে বিএনপি। বিএনপি এ সময় যত অপরাধ করেছে সবই মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। বিএনপি কি এসব অপরাধ থেকে পার পেয়ে যাবে, নাকি বিএনপির রাজনীতি নাই হয়ে যাবে? ৭১-এর যুদ্ধাপরাধের জন্য জামাতের বিচার হলে 2024-25-এর যুদ্ধ অপরাধের জন্য বিএনপিরও বিচার হবে একদিন নিশ্চয়। ধন্যবাদ বন্ধুরা।